হ্যালো এভরিওয়ান, আমি নিহারিকা। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও মোটামুটি বেশ ভালোই আছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আমার একটা খুব স্পেশাল দিনের ভিডিও। নভেম্বর মাসের তিন তারিখ রোববার আমাদের জন্য ছিল খুব স্পেশাল, কারণ এই দিন ছিল ভাইফোঁটা। তো ভাইফোঁটার পাশাপাশি আমরা বোনেরা সবাই মিলে বোন ফোঁটা দিয়ে থাকি। আর এই দিন আমরা ভাই বোন দিদিরা সবাই এক জায়গায় হই, অনেক আনন্দ হই হুল্লোড় করে দিনটা কাটাই। তো অনেকে আবার বলবে যে আমরা নতুন নিয়ম বার করেছি। না, নতুন নিয়ম আমরা বার করিনি। যেহেতু সারা বছর এই একটা দিন আমাদের ভাই বোন দিদিদের খুব স্পেশাল হয়, এই জন্যই কিন্তু আমরা ভাইফোঁটার পাশাপাশি বোন ফোঁটাও দিয়ে থাকি। তাছাড়া ভাইয়ের মঙ্গল কামনায় যদি বোন ভাইফোঁটা দিতে পারে, অবশ্যই বোনেরা বোনেরাও কিন্তু দিদি কিংবা বোনদের মঙ্গল কামনার জন্য বোন ফোঁটা দিতে পারে। এই জন্যই কিন্তু আমরা নিজেরা নিজেরা ফোঁটা দিয়ে নিয়েছিলাম। ভাইফোঁটার দিন খুব সকাল সকাল আমরা ঘুম থেকে উঠে নিজেদের কিছু কাজকর্ম করে ব্যাগ গুছিয়ে কিন্তু দিদিবাড়ির উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছিলাম। এই নিয়ে দু বছর হলো আমরা সবাই মিলে দিদি বাড়িতে গিয়ে ভাইফোঁটা দিচ্ছি। কেননা আমরা দু বোন দু জায়গাতে থাকি আর ভাই এক জায়গাতে থাকে, তো সবাইকে সব জায়গায় যাওয়া সম্ভব হয়ে ওঠে না। ওই জন্য আমরা সবাই দিদি বাড়িতে পৌঁছে যাই এবং সেখানে গিয়ে আমরা সবাই ফোঁটা দিয়ে দিই। তাছাড়া আমার দুই দিদির ছেলে মেয়েরা রয়েছে, তারাও ছোট, তো তারাও নিজেরা ফোঁটা দেয়। এই জন্য কিন্তু আমরা দিদি বাড়িতে গিয়েই ফোঁটাটা দিই। এই দেখো, এত কথা বলে ফেললাম, কিন্তু আমার দিদি বাড়িটা কোথায় সেটাই বললাম না। আমার দিদি বাড়ি হচ্ছে মগরা ত্রিবেণীতে, মানে কল্যাণীর গঙ্গার ওপর দিয়ে যেতে হয়। তো এতক্ষণ যে তোমরা দেখতে পাচ্ছিলে যে ব্রিজের কাজ চলছিল, সেটা কিন্তু গঙ্গার ওপরেই চলছিল। এরপর আমরা চলে গেছিলাম দিদি বাড়িতে। তো দিদি বাড়িতে মোটামুটি সবাই চলে এসেছিল, আমার ভাই, এখানে আমার দুই দিদি রেডি হয়ে গেছিল শাড়ি পরে, আর মাইমা ছিল, আমার ভাই ছিল, আর আমাদের সঙ্গে গেছিল আমার মা, মানে আমার শাশুড়ি মা। আমরা ছাড়াও কিন্তু আমাদের দিদি ভাই, মানে সঙ্গীতা দিদি ভাইয়ের ভাইয়ের আসার কথা ছিল, একটা বিশেষ কারণের জন্য সে কিন্তু আসতে পারেনি বলে আমাদের মনটা একটু খারাপ ছিল। সবাই আসলে হয়তো আনন্দটা আরও একটু অনেক বেশি হতো। যাই হোক, এখানে আমার দুই দিদি মিলে কিন্তু ভাইফোঁটা আর বোনফোঁটার থালা, জল, মিষ্টি সব কিছু গুছিয়ে ফেলেছিল। থালার মধ্যে দেখতেই পাচ্ছ পান পাতা, লাল সুতো, কাঠের মালা, ঘট, প্রদীপ সব কিছুই ছিল। আমাদের ভাইফোঁটার অনুষ্ঠানটা শুরু হয়েছিল অঙ্কিতা আর তার দাদাভাইকে দিয়ে, যেহেতু সে সবচেয়ে ছোট আর এই নিয়ে সে দ্বিতীয়বার তার দাদাভাইকে ফোঁটা দিচ্ছে, সে নিয়মকানুনও খুব একটা বেশি জানে না। তাই তার মা আর মণিমা মিলে তাকে শিখিয়ে দিচ্ছিল কি করে ফোঁটা দিতে হয়। আর এদিকে বোনও কিন্তু দাদার কাছে গিফট চেয়ে নিয়েছিল আইফোন। তো যাই হোক, সে গতবারে ওটা চেয়েছিল, এখনও ভোলেনি। তাই ও বলল, তুই যখন বড় হয়ে চাকরি পাবি অবশ্যই কিন্তু আমাকে একটা আইফোন কিনে দিবি। দাদাভাইও হাসতে হাসতে বলল হ্যাঁ।
দুই ভাই বোনের ফোঁটা দেওয়া হয়ে গেলে বোনেদের মধ্যে যেহেতু আমি সবচেয়ে ছোট ছিলাম, তাই আমি ফোঁটা দেওয়া শুরু করেছিলাম। আর জানো তো, প্রত্যেকবারই আমি ফোঁটা দিই, কিন্তু এরপরেও আমি প্রত্যেকবারই নিয়ম ভুলে যাই আর দিদিদের থেকে আবার জিজ্ঞাসা করে ফোঁটা দিই। আমি ভাইকে ফোঁটা দেওয়ার পরে ভাই আবার আমার থেকে একটু আশীর্বাদ নিয়ে নিচ্ছিল, সারা বছর ওই একবারই তো প্রণাম করে। ভাইকে ফোঁটা দেওয়ার পর আমি কিন্তু দাদাকে ফোঁটা দিয়েছিলাম, মানে উজ্জ্বল দাদা ভাইকে ফোঁটা দিয়ে দিয়েছিলাম। আর এরপরে আমি ফোঁটা দিয়েছিলাম আমার দুই দিদিকে, সঙ্গীতা দি আর অনামিকা দিদিকে। আর এখানে আমি যখন ভাইফোঁটা দিচ্ছিলাম, সাংঘাতিক মজা আনন্দ হাসি ঠাট্টা চলছিল মিষ্টি খাওয়ানো নিয়ে। তো আমি একটা পুরো গোটা মিষ্টি দাদাভাইকে খাইয়ে দিয়েছিলাম, এটা নিয়ে খুব হাসি চলছিল। আমার ভাইফোঁটা দেওয়া হয়ে গেলে আমার পরে আমার দিদি ফোঁটা দেওয়া স্টার্ট করেছিল। আমার ভাই এবং আমার হাজব্যান্ড রানাকে কিন্তু দিদি ফোঁটা দিয়ে দিয়েছিল। আর দিদি সবার জন্য লাল কার আর কাঠের মালাও কিনেছিল, সেগুলো সবাইকে পরিয়ে দিচ্ছিল। ভাইফোঁটা শেষে ভাইরা আবার দিদির থেকে আশীর্বাদও নিয়ে নিচ্ছিল। আমরা ভাই বোনেরা সবাইকে ফোঁটা দেওয়ার পরে কিছু না কিছু ছোট্ট উপহার কিন্তু একে অপরকে দিয়েছিলাম। যদিও আমাদের কাছে উপহারটাই গুরুত্বপূর্ণ নয়, আমাদের কাছে সবচেয়ে মূল্যবান হচ্ছে আমাদের সম্পর্কটা। এই জন্যই আমরা এক জায়গায় হয়ে সবাই কিন্তু অনেক আনন্দ মজা করি। যাই হোক, এরপর সঙ্গীতা দিদিভাই আমাদেরকে সকলকে ফোঁটা দিয়ে দিয়েছিল, কেননা দিদিভাই আমাদের মধ্যে সবচেয়ে বড় ছিল। তো প্রথমে দিদিভাই আমার ভাই, আমার হাজবেন্ড, আমাকে এবং আমার দিদিকেও কিন্তু ফোঁটা দিয়েছিল। এই দিন কিন্তু সঙ্গীতাদির দিদিভাইয়ের মনটা খুব খারাপ ছিল, কারণ তার ভাই সেদিন আসতে পারেনি। যাই হোক, আমরা যাবার পর কিন্তু দিদিভাইয়ের মনটা একদম ঠিক হয়ে গেছিলো। আমরা না গেলে হয়তো দিদিভাইয়ের মনটা একদমই ঠিক হতো না।
এই আমরা আসছি তো তোদের ক্যামেরায়।
বাকি ছিল নাকি?
ভাইয়া।
ভাইফোঁটার দিন আমরা সব দাদা এবং ভাইদের ফোঁটা দেওয়ার পর কিন্তু সব লাস্টে শুরু করেছিলাম বোনেদের ফোঁটা দেওয়া। এখানে আমি আমার দুই দিদিকে একসঙ্গে বসিয়ে ফোঁটা দিচ্ছিলাম। প্রথমেই শুরুতে আমি শিশির জল দিয়ে দুই দিদির কপাল ধুয়ে দিয়েছিলাম, তারপরে চন্দন দই দিয়ে ফোঁটা দিয়েছিলাম। আর এছাড়া আমি কিন্তু বলেছিলাম, দিদির কপালে দিলাম ফোঁটা, যমের দরে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার দিদিকে ফোঁটা। যদিও ফোঁটা দেওয়ার সময় আমি কিন্তু একবার ভুল বলেও ফেলেছিলাম। এরপর দিদিভাই আমাকে আর আমার দিদিকে ফোঁটা দিয়ে দিচ্ছিল।
সব ভিডিও হচ্ছে কিন্তু।
দিদিভাই একদম পারফেক্ট বলেছিল, একদম ঠিকঠাক বলেছিল। আর এই সময়টায় আমরা যেহেতু সারাদিন উপোস ছিলাম, এতটাই খিদে পেয়ে গেছিলো, আমরা ধৈর্য হারা হয়ে যাচ্ছিলাম। এখানে আমি দিদিভাইকে আবার বলছিলাম, দিদিভাই তুমি একবারে তাড়াতাড়ি করে করে দাও, খুব খিদে পেয়ে গেছে।
শুরু করো।
সবশেষে আমার দিদি তার দিদি ভাইকে কিন্তু বোন ফোঁটা দিয়ে দিয়েছিল। আমার দিদি আর সঙ্গীতা দিদি সম্পর্কে কিন্তু দুই যা হয়, যাই হোক তারা কিন্তু ফোঁটা দিয়ে দিয়েছিল দুজন দুজনকে। খুব ভালো লাগে এরকম হলে কিন্তু। লাস্টের দিকে আমরা কিন্তু খুব তাড়াহুড়ো করে ফোঁটাটা দিয়েছিলাম, কারণ আমাদের খুব খিদে পেয়ে গেছিলো। আর সঙ্গীতা দিদিভাই এদিন অনেক কিছু রান্না করেছিল, ফ্রাইড রাইস, চিকেন কষা, সয়াবিন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েসও রান্না করেছিল। তো এত রকম খাবারের জন্য আমরা খুব তাড়াহুড়ো করেই চলে এসেছিলাম খাওয়ার দিকে। আর খেতে বসে এতটাই খিদে পেয়েছিল তখন আর খাওয়ার ভিডিও ক্লিপগুলো নেওয়া হয়নি, এইটুকুই আমি নিয়েছিলাম, সেইটুকুই শেয়ার করছি। কী করে যে এই ভাইফোঁটার দিনের সময়টা কাটিয়ে ফেলেছিলাম নিজেরা বুঝতেই পারিনি, খুব তাড়াতাড়ি করে যেন সময়টা কেটে গেছিলো। তারপর রাতের দিকে আমরা বেরিয়েছিলাম বাড়ির উদ্দেশ্যে। আজকের ভিডিও এই পর্যন্তই, আবার কথা হবে অন্য ভিডিওতে। আজকের মতো টাটা।